গ্রামগঞ্জের খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মারিয়া চৌধুরী। শুরুতেই মূল সংবাদ শিরোনাম।
পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের স্বীকৃতি আর ৫ দফা দাবিতে দেশের ৭ বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। রংপুর থেকে চট্টগ্রাম, খুলনা থেকে বরিশাল, প্রতিটি শহরে সমান তালে চলছে স্লোগান আর দাবি। জামায়াত নেতাদের অভিযোগ, কালো টাকার রাজনীতিতে সৎ মানুষরা হারিয়ে গেছে আর সংস্কার ছাড়া হলে আবার জন্ম নেবে আরেকটি হাসিনা। অন্যদিকে রাজনৈতিক মহলে উঠছে নানা প্রতিক্রিয়া। এটা কি জন আকাঙ্ক্ষা নাকি কৌশলগত চাপ সৃষ্টি?
শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত সংবাদ।
৫ দফা দাবি এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে দেশের বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে রংপুর, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট সহ ৭ বিভাগীয় শহরে একযোগে এই কর্মসূচি পালিত হয়। রংপুরে অনুষ্ঠিত সমাবেশে যোগ দিয়ে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেন, দেশে পিআর পদ্ধতি চালু না থাকায় অতীতের নির্বাচনে কালো টাকার বাণিজ্য হয়েছে। এতে সৎ ও যোগ্য ব্যক্তিরা রাজনীতি থেকে হারিয়ে গেছেন। তিনি আরও বলেন, যারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে তারাই কালো টাকার রাজনীতি করে। পরোয়ার হুঁশিয়ারি দেন, গুরুত্বপূর্ণ সংস্কার ছাড়া বিদ্যমান কাঠামোর মধ্যে নির্বাচন হলে আরেকজন হাসিনার জন্ম হবে, যা বাংলার মানুষ আর মেনে নেবে না। সমাবেশ শেষে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। একই দাবিতে চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে সমাবেশ করে জামায়াতে ইসলামী। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, আগামী নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। যত ষড়যন্ত্রই হোক, জনগণ তা মোকাবেলা করবে। তিনি বিএনপিকে ইঙ্গিত করে বলেন, আগে থেকেই ক্ষমতা দখলের দাবি রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য নয়, জনগণই নির্বাচনের মাধ্যমে সরকার নির্ধারণ করবে। বক্তারা আরও দাবি করেন, জাতীয় পার্টি ও ১৪ দলের রাজনীতি নিষিদ্ধ সহ ৪টি দফা বাস্তবায়ন করতে হবে। সমাবেশ শেষে আন্দরকিল্লা থেকে নিউ মার্কেট পর্যন্ত বিক্ষোভ মিছিল করে নেতাকর্মীরা। বরিশালের ফজলুল হক অ্যাভিনিউ এলাকায় সমাবেশে বক্তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। পরে মিছিল শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। ময়মনসিংহ কৃষ্ণচূড়া চত্বরে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বর্তমান সরকারকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে অভিযোগ করেন, সরকার দেশকে ধ্বংস করেছে। তারা গণভোটের মাধ্যমে জুলাই সনদকে স্বীকৃতি দিয়ে পরবর্তী নির্বাচন আয়োজনের দাবি জানান। সমাবেশ শেষে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিল শেষ হয় টাউন হল চত্বরে। একই দাবিতে সিলেট নগরীর রেজিস্ট্রারি মাঠে সমাবেশ আয়োজন করে জামায়াতে ইসলামী। বক্তারা বলেন, পিআর পদ্ধতি কোনো দলের একক এজেন্ডা নয়, বরং এটি জন আকাঙ্ক্ষা।
তারা দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি দাবি করেন। খুলনাতেও আয়োজিত সমাবেশ থেকে একই দাবি জানানো হয়। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে রাজপথে জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন জামায়াত নেতারা। এদিকে জামায়াত সহ কয়েকটি ধর্মভিত্তিক দলের এই কর্মসূচি নিয়ে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিএনপি বলছে, আলোচনার বাইরে থাকা দাবিগুলো রাজপথে চাপিয়ে দেওয়া রাজনৈতিক কৌশল হলেও এর জবাব মাঠেই দেওয়া হবে। অন্যদিকে এনসিপি মনে করছে, পুরো সংসদকে পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তাব বাংলাদেশের বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাদের মতে, দুই কক্ষ বিশিষ্ট সংসদ হলে উচ্চকক্ষে পিআর পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে, তবে নিম্নকক্ষ আগের মতো রাখা উচিত। বামদলের নেতারা সতর্ক করে বলেছেন, নতুন নতুন ইস্যু তুলে নির্বাচনী প্রক্রিয়াকে জটিল করে তোলা উচিত হবে না। আর বিশ্লেষকদের মতে, ধর্মভিত্তিক দলগুলোর রাজপথের এই কর্মসূচি আসলে নিজেদের সাংগঠনিক শক্তি প্রদর্শনের কৌশল।
আমরা এটাও বলেছি যে প্রয়োজনে আপনারা গণভোটে দেন, জনগণ ডিসাইড করবে যে কোনটা ভালো, যে 50 বছরের এই পদ্ধতি না পিআর পদ্ধতি, যেটা দিবে আমরা সেটাকে মেনে নেবো ইনশাআল্লাহ।
তার প্রতিশ্রুতি বাস্তবায়ন, জুলাই আকাঙ্ক্ষার বাস্তবায়ন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অবিলম্বে জুলাই সনদের কার্যক্রম সমাপ্ত করতে হবে আর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
ইতিমধ্যে করার কারণে অন্যদের ভোট কমেছে, জামাতের ভোট বেড়েছে। তাহলে আগামী দিনে যদি মানুষ 30% ভোট পাইলে 2/3 মেজরিটি পাওয়া যায়, আমরা তাহলে পিআরের কথা বলছি কেন? এটা তো পরিষ্কার। আগামী নির্বাচনে জামাত মোর দেন 36%, 38% ভোট পাবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে ইনশাআল্লাহ।